এই যে এইটা আমি এবং এটা আমার ভাগ্নে।
ইয়েস।
আমার সালামি কোথায়?
দিচ্ছি দিচ্ছি দিচ্ছি।
সালামি দাও, সালামি।
সালামি দাও।
ছোট হুজুর, আমার সালামি কোথায় দাও? আমার সালামি কই?
তুমি এখন চাকরিজীবী, তোমাকে এখন সালামি দিতে হবে কেন?
আমি গরিব মানুষ। তোমার ঈদের অনুভূতি কি বলো?
ঈদের অনুভূতি ঠাস করে গলি বন্ধ হয়ে যায়।
সালাম
ঈদের সালামি কই? কোথায় ঈদের সালামি?
তুমি আমার বড় বাদ্দা।
বাই চান্স 2-1 টাকা ঘুষ খাই, ওটা আমার প্যাশন।
মামু এখন আমাকে সালামি দিইনি। মামু আমাকে কালকে বলেছে 500 টাকা সালামি দেবে, এখন কি হবে?
আর কালকে একটা বিপদে পড়ে গেছিলাম, তোর কি মাথায় আছে?
এখানে সে জায়নামাজ নিয়ে আছে, সে জায়নামাজ নিয়ে আছে, সেও জায়নামাজ নিয়ে আছে, এরাও
না, আমি সবসময় দিই,
সেও যায় না।
তার মানে যায় না কমন।
জায়নামাজ নিয়ে আছে। আমি কিন্তু ফাঁকা হাতে যাচ্ছি।
তাহলে তুমি কমন, তাহলে চাপাও।
ঘাড়ে কাঁঠাল ভেঙে খাও।
এইটা কিন্তু অন্যায়, ঠিক আছে? এটা অন্যায়।
তুমি পরের ঘরে
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক সবাইকে।
সবাইকে ঈদ মোবারক।
আমরা এখন আছি গ্রামের বাড়িতে।
হ্যাঁ,
এই যে এটা আমি এবং এটা আমার ভাগ্নে।
ইয়েস,
তোমার ঈদের সকালে ফিলিংস কেমন বলো?
অত্যন্ত ভালো, কারণ আমি মামার কাছ থেকে প্রথম সালামি পেয়েছি।
প্রথম সালামি পেয়েছি, কয় টাকা দিয়েছি?
মামা আমাকে 100 টাকা দিয়েছে।
আমরা অলরেডি রেডি হয়ে গেছি, এখন আমরা যাব ঈদগার উদ্দেশ্যে।
হ্যাঁ, এবং দিয়ে নামাজ পড়তে হবে।
এখন দেখি আমাদের ছেলেপেলেরা কি করতেছে, আমরা এখন সেই দিকে লক্ষ্য রাখিব। আমার সালামি কোথায়?
দিচ্ছি দিচ্ছি দিচ্ছি
সালামি দাও, সালামি,
সালামি দাও।
দিচ্ছি দিচ্ছি দিচ্ছি।
সালামি। 100 টাকা আর্ন। সালামি দেওয়া যায় তো নো, সালামি আমি পাইয়াছি। নামাজের প্রস্তুতি।
এটা ধরো, এটা ধরো, নাও।
এ কত ধরবো আমি? ছোট হুজুর, আমার সালামি কোথায় দাও?
ছোট আমার 100 টাকা দিয়েছিল আজকে।
এক টাকা দেওয়া লাগতেছে না। আপনার ঈদের অনুভূতি কেমন?
ঈদের অনুভূতি খুব ভালো লাগতেছে, যেহেতু এক মাস রোজা থেকেছি, রোজা থাকার পরে আজকে ঈদের নামাজ পড়তে যাচ্ছি, খুব ভালো লাগছে।
আমার সালামি কই?
তুমি এখন চাকরিজীবী, তোমাকে এখন সালামি দিতে হবে কেন?
আমি গরিব মানুষ।
তুমি এখন চাকরিজীবী।
আমার ভাইগনের হাতে হইল পাতির দায়িত্ব, বাম্বু।
বাম্বু
তার হাতে জায়নামাজের দায়িত্ব।
আমার হাতে ভালো।
এটা ছোট হুজুর, তোমার ঈদের অনুভূতি কি বলো?
ঈদের অনুভূতি ঠাস করে গলি বন্ধ হয়ে যায়।
সালাম অনুভূতি কোথা থেকে?
ঠাস করে বললি ঈদের অনুভূতি বন্ধ।
ঈদের সালামি কোথায় বলো? আমাকে দাও কিছু ঈদের সালামি।
দেব, অবশ্যই দেব।
ঈদের সালামি কই? কোথায় ঈদের সালামি?
তুমি আমার বড় বাদ্দা।
এই ছেলে পেলে তোমরা তো পিছনে কেন বলো?
রাস্তাতে নিষেধ
আমরা সালামি এবার আমাদের কম দেশে মামাই, আমরা দুঃখে পিছনে পড়ে যাচ্ছি খালি বারবার। এই দুঃখ কোথায় রাখবো? স্বজন হারানোর বেদনা না, এটা সালামি না পাওয়ার বেদনা।
তোমরা তো পিছনে পড়ে থাকলে তো হইবে না।
আমি সবসময় যাই নামাজটা সঙ্গে রাখি, যদি কখন রাস্তায় নামাজ পড়ি, আবার আকাশেও নামাজ পড়ি, মাঝে মাঝে গাছের ডালে পড়ি। হ্যাঁ, আমি কখনো ইসলামকে আমার কাছ থেকে ছুটতে দেবো না, ইমানকে ছাড়বো না।
ঠিক
হ্যাঁ, বাই চান্স 2-1 টাকা ঘুষ খাই, ওটা আমার প্যাশন, প্রফেশনও বলতে পারেন। না খেলে নয় তাই খাই।
আমি ঘুষ খেয়ে আর রাস্তায় সে টাকা দান করে দিই।
হ্যাঁ, আমি ওটা অবশ্যই আল্লাহর রাস্তায় দাঁড় করি, আমি ওটাকে 4টা কুরবানি দিই।
এখন আমরা আছি আমার দাদার সাথে। দাদা এখনো সালামি দিইনি, দাদা আমাকে সালামি দিতে হবে।
দাদু
চলো দিচ্ছি।
মামু এখনো আমাকে সালামি দিইনি, মামু আমাকে কালকে বলেছে 500 টাকা সালামি দেবে। এখন কি হবে?
আমরা কালকে একটা বিপদে পড়ে গেছিলাম, তোর কি মাথায় আছে?
দাদা
এক সাইডে, এক সাইডে, এক সাইডে।
আসতে সাইডে সাইডে আমার
রাস্তায় এখন মানুষজন অনেক জ্যাম।
কই যে একজন মানুষ নেই,
এ তো জ্যামই না, কালকে রাত্রিতে ছাত্র শিবিরের মিছিলে মধ্যে পড়ে গেছিলাম।
একজন মানুষ নেই,
দুলো ভাই
রাস্তায় এখন মানুষজন অনেক জ্যাম।
আমরা সবার আগে যাচ্ছি।
আমাদের পিছনে অনেক মানুষজন আছে, আমরা দেখতে পাচ্ছি।
জনসমাবেশ কি
একটা জিনিস দেখেন, আমাদের ভিতরে কি কমন জানেন?
কি
আমার পায়েও যে জুতা, হ্যাঁ, ফিতেওয়ালা জুতা, তারপরে ফিতেওয়ালা জুতা, তারপরে ফিতেওয়ালা জুতা,
অবশ্যই সবার পাই
আমার একটু জুতো
তারপরে ফিতেওয়ালা জুতা, তারপরে ফিতেওয়ালা জুতা। আমাদের ফিতেওয়ালা জুতার অভাব নেই, আমরা চাইলে দোকান দিতে পারি অবশ্যই।
কমন পার্সন অবশ্যই
দোকানে এবার কোটি কোটি লোক,
এখানে সে জায়নামাজ নিয়ে আছে, সে জায়নামাজ নিয়ে আছে, সেও জায়নামাজ
না, আমি সবসময় দিই না,
সেও যায় না,
নিয়ে আছে, এরাও
সবাই
সেও যায় না।
তার মানে যায় না কমন।
জায়নামাজ নিয়ে আছে। আমি কিন্তু ফাঁকা হাতে যাচ্ছি।
তাহলে তুমি কমন।
তাহলে তোমার এখানে
এই চাপাও,
আমি
তুমি তাহলে পরের ঘাড়ে কাঁঠাল ভেঙে খাও।
একে চাপাও
এইটা কিন্তু অন্যায়, ঠিক আছে?
ঘাড়ে খাটাল।
এটা অন্যায়।
তুমি পরের ঘাড়ে কাঁঠাল
নাও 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 নাও।
মামুন।
ভেঙে খাও।
হ্যালো হ্যালো, কিছু বলেন বাংলাদেশ নিয়ে।
এই দাদা নাও।
বাংলাদেশ এখন কেমন কেমন ঈদ কাটতে চাই?
বাংলাদেশ এবারে ঈদ খুব সুন্দরভাবে উদযাপিত হচ্ছে, খুব
সেই শেখ হাসিনা ছাড়া কিভাবে ঈদ কাটে বাংলাদেশে?
আমাদের
এটা হতেই পারে না।
সুন্দরভাবে ঈদ এবার উদযাপিত হচ্ছে।
আচ্ছা
হাসুবু থাকাকালীন
মানুষ যেমন ঢাকা থেকে এসেছে নিরিবিলি পরিবেশে, কোনো জ্যামে পড়ে নাই, কোনো ভোগান্তি হয় নাই, কোথায়ও কোনো সমস্যা হয় নাই।
আলহামদুলিল্লাহ অনেক
মানুষজন গেছে কেন? সব
কাজলি ঈদ ময়দান জিন্দাবাদ।
ঈদ মোবারক।
এইটা হলো আমাদের কাজলি ঈদগাহ ময়দান।
সাথে আমি আছি।
এখন আমরা এখানে প্রবেশ করব।
ঘরে ঘরে ফেসে
ইয়েস,
সাথে আমিও আছি।
ফেসে আলো।
আমরা সবাই আছি কাজলি ঈদগাহ ময়দানে। অলরেডি ঈদগাহের ভিতরে আলোচনা শুরু হয়ে গেছে।
প্রবেশের মুখে প্রায়
আমরা এখন এন্টার করলাম আমাদের গেটে।
পিছনে একটা গাড়ি আসছে
আর ঘরে আমি এই কয়টা জানাম দিলাম।
পিছনে একটা গাড়ি আসছে, আমরা এসে সালামে আদায় করিব।
ইনশাল্লাহ।
সালামি দেখো, সালামি সালামি, খালি সালামি আর সালামি, সালামি ছাড়া কিছু নেই।
এটা হলো তার সালামি, এটা হলো তার সালামি। শুধু আমার কাছেই টাকা নাই। আমরা ঈদগাহের মাঠে প্রবেশের সময় হুজুরও আমাদের সাথে পৌঁছে গেলেন। হুজুরের সাথে মুসাফা করে আমরা একসাথে প্রবেশ করলাম ঈদগাহের মাঠে। এইবারের ঈদের মাঠে আমরাই সবার আগে পৌঁছে গিয়েছি। সবাই সবার বসার জায়গা ঠিক করতে লাগলো। ওইদিকে আব্বু গেল হুজুরের সাথে দেখা করতে। এই মুহূর্তটা সত্যি অসাধারণ লাগছে। ঈদগাহের মাঠ সম্পূর্ণ ফাঁকা, তবে আশা করি একটু পরে ভর্তি হয়ে যাবে।
আরো 50 টাকা ঈদ সালামি।
এই হলো ছোট হুজুর। ঈদগাতে আমাদের রেকর্ড, আমরা কিন্তু আগে আগে এসেছি।
আমরা এই প্রথম যারা আগে এসেছি, এর আগে আমরা এখানে বসতাম, এই যে এখানে।
এই যে আমার দুলাভাই, এদিকে দাও।
হ্যাঁ বলেন, আমরা সর্বপ্রথম এসেছি না?
আমরা শালা দুলাভাই দুলাভাই কোনো সালামি দিই নাই,
আমরা জানাচ্ছি অত্র এলাকার সকল মুসলমান ভাইদেরকে ঈদ মোবারক, ঈদের
ঈদ মোবারক।
ঈদ মোবারক।
শুভেচ্ছা।
আর দুলাভাই কিন্তু এখানে আমরা সালামি দিই নাই, সালামি দেবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ দেখা হয়েছে, হ্যাঁ হ্যাঁ দেখো।
হ্যাঁ ক্যামেরাম্যান সবাই সালামি দিয়েছে, দুলাভাই সালামি দিই নাই, দাদা সালামি দিই নাই।
আমাদের ঈদের জামাত শেষ, আমরা যাইতে আছি, কিন্তু যাওয়ার সময় যেগুলোরে আমাদের সাথে ছিল, যেগুলো আসার সময় সেগুলো হারাই গেছে।
এটাও নেই।
এখন আমরা হারানো বিক্ষোভ দিয়ে যাচ্ছি।
মুনাজাত আর কবর জিয়ারতের ভয়তে সব হারাই গেছে।
তো গাইজ, ঈদের নামাজ শেষ করে আসার পর একটু রেস্ট নিলাম, আর এখন বের হইলাম একটু গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য দেখার জন্য। আসলেই আমি প্রত্যেকটা ঈদেই গ্রামে আসে কাটাই, যাতে এর মানে রিয়েল যে সৌন্দর্য এটা যাতে আমি দেখতে পারি। তো গ্রামে আসলে এসে ঈদ কাটানোর মজাই আলাদা, ছোটো ছোটো ছেলেপেলেদের সাথে মেশা, ওদের সাথে সময় কাটানো, এটা আসলে অনেক ভালো লাগে। তো এই জন্য আমি প্রত্যেকবার গ্রামে ছুটে আসি গ্রামে ঈদ কাটানোর জন্য। আর এই যে আশেপাশের যে ভিউটা না, এই গ্রামের ভিউটা কিন্তু অসাধারণ লাগে। এই যে, আর আমার গ্রামে আসার সব থেকে প্রধান আকর্ষণ হইল এই যে ছোটু, এই যে এই ছোটুরে ছাড়া আমি গ্রামে এসে করা মজা পাই না। কি কও ছোটু?
মামা ছাড়া আমি কখনো মজা পাই না, সে গ্রামে হোক বা শহর।
ঠিক ওই তো, ও হইল আমার মানে গ্রামে এসে মজা করার একমাত্র উৎস। ওরা ছাড়া আমি গ্রামে এসে মজা করে মানে মজা করে কি মজাই পাওয়া যায় না, গ্রামে এসে মজা করে মজাই পাওয়া যায় না।
মজা করে মজাই পাওয়া যায়
এই যে চারপাশে যে বাতাসটা হচ্ছে, অসাধারণ বাতাস, প্রাকৃতিক সৌন্দর্য প্লাস এই মৃদু মৃদু বাতাস। এই যে গাছের পাতাগুলো যে বাতাসে হেলে দুলে দোল খাচ্ছে, ঠিক আছে। এইখানে যে গরু বাঁধা আছে, এইখানে ওইটা কি লাগাইছে, ওই দুটো ওইটা কি লাগাইছে, ভুট্টা, ভুট্টা ক্ষেত, এই যে কলা গাছ, আসলে সৌন্দর্য অপরূপ, ঠিক আছে।
না। ভুট্টা ভুট্টা
তো গ্রামে এসে ঈদ কাটানোর এই একটাই সব থেকে মজা। এই যে আর একজন বান্দা বান্দা আসিতেছে, কি আপনি কি রেস্ট টেস্ট নিছেন?
হিল নাকি লন্ডন?
এই যে এদিকে তাকে কথা বলেন, আপনার রেস্ট কেমন হইল?
ভালো আছে।
Drop shoulder, drop shoulder.
দর্শক, আমরা দুপুরে ভিডিও করতে পারি নাই, কারণ দুপুরে অনেক রোদ ছিল, যার কারণে গরমের জন্য আমরা ভিডিও করতে পারি নাই।
রোদ্রে কষ্ট
দর্শক, নতুন পাঞ্জাবি ভাইয়া কিনে দিয়েছে, দেখালো না।
এখন আমরা বিকালবেলায় মাঠে ঘুরতে আসছি, আর এই মুহূর্তে আপনি ভিডিও করতেছি। ঈদের দিন দেখাইতে হবে তো। সকালবেলায় ঈদের নামাজে গেছি, দুপুরবেলায় ভিডিও করতে পারি নাই, এখন বিকালে আসছে হলো ভ্লগ করার জন্য। সেই ভিউ, দর্শক, চারিদিকে যে এত সুন্দর একটা ভিউ, ঠিক আছে, এই পাশে যে ভুট্টা ক্ষেত, এ পাশে ধান কাটা শেষ। দর্শক, আপনাদেরকে দেখাই গ্রামে যে মাঠের ভিতরে ঘুরতে আসলে এই যে সুন্দর পরিবেশটা। এখন এই যে বিকালবেলার দিকে আকাশে সূর্য ডুবন্ত অবস্থায় এবং পাখি যে চারদিকে উড়ে যাচ্ছে, ডাকতেছে, তো এরকম যে প্রাকৃতিক সৌন্দর্য, এইটা কিন্তু আসলে গ্রামে না আসলে এটা কিন্তু মানে অনেক মিস করবেন আপনারা। গ্রামে আসতে হবে এসব দেখার জন্য। এই যে দূরে দেখা যাচ্ছে ওইখানে হাঁস যাচ্ছে, হাঁস দেখতে সুন্দর লাগতেছে। এই যে এখানে পাখিরা উড়ে যাচ্ছে। এইখানে আরো সৌন্দর্য, দূরে দেখা যাচ্ছে তাল গাছ এবং দুই পাশে দুইটা কলা গাছের সুন্দর একটা সারি। হ্যাঁ, আর এখানে যে মাঠ ফেটে পুষ্টি নাই, তো <laughs> এখানে যে শুকনো ডালের উপরে পাখি এসে বসছে, ক্যামেরায় দেখা যাচ্ছে কিনা জানি না, তবে আপনার মেবি দেখা যাচ্ছে। এখানে আমরা দেখতে পাচ্ছি সুন্দর একটা পুকুর, সাথে দুই পাশে একটা দুইটা গাছ, গাছে পাতা নাই, নতুন নতুন মানে পাতা হয়েছে, বাট এটা খুব সুন্দর দেখা যাচ্ছে, ঠিক আছে।
মামা দেখে না, তুমি সাঁতার শিখতে পারো। সুন্দর একটা
এখানে হালকা হালকা গাছে পাতা নড়তেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে পরিবেশটা কিন্তু আসলেই সুন্দর। এই যে ডুবন্ত সূর্যের যে আলো, সে আলোতে কিন্তু মুখটা অনেক সুন্দর দেখা যাচ্ছে আসলে।
আমার একটা মাত্র গুলু।
আমরা এখন যে পরিবেশটাতে আছি, এই পরিবেশটাতে কিন্তু আমার থাকার অনেক ইচ্ছা, কারণ শহরের এই ধুলাবালির পরিবেশের ভিতরে আমার থাকতে ইচ্ছা করে না। আমার এই যে গ্রামের যে মানে আবহাওয়া, সুন্দর আবহাওয়া, তো গ্রামের আবহাওয়ার ভিতরে কিন্তু আমার অনেক থাকতে ইচ্ছা করে। তো যার কারণে আমি প্রত্যেকবার ঈদ করতে কিন্তু এই গ্রামেই আসি, আমি তো শহরে ঈদ করি না। তো এটাও আমার গ্রামে আসার একটা মূল কারণ। আর আমি সুযোগ পেলে আমি গ্রামে চলে আসি, কারণ ছোটদের সাথে খেলাধুলা, গ্রামের সুন্দর পরিবেশ, এগুলো কিন্তু উপভোগ করতে দারুণ লাগে, দারুণ উপভোগযোগ্য। ওই জন্য আমি গ্রামে আসি। আপনাদের সুযোগ হইলে পারে আপনি গ্রামে চলে যাবেন, অনেক মজা করতে পারবেন। দর্শক, আমরা এখন এমন একটা জায়গায় আছি, আমাদের গ্রামের এমন একটা জায়গায়, আছি। এই দেখুন একটা তাল গাছ, ওই একটা তাল গাছ। তো আমরা সময় পাইলেই সবাই মিলে, ছোটরা মিলে এই তাল গাছের এখানে আসি, আসে আমরা মজা করি। আচ্ছা, একটা জিনিস দেখাই, এইখানে খেতে তিল বুনছে। আমি প্রথমে ভাবছিলাম যে এটা পাট, কিন্তু এটা আসলে পাট না, এটা তিল। তো তিল কিন্তু অনেক সুন্দর লাগছে দেখতে, ঠিক আছে। তিল কিন্তু বড় হইলে পারে সুন্দর দেখায় নাকি যাই না, তবে সরিষা ফুল অনেক সুন্দর দেখায়। সরিষা ফুলের সময় আবার আসবো, আবার ভিডিও করবো। সরিষা ফুল অনেক ভালো লাগে, সরিষার ফুলের যে সৌন্দর্য সেটা অনেক ভালো লাগে।
নতুন ফুলের সন্ধান, বলতে পারবা কি ফুল?
পৃথিবীতে নতুন ফুল।
I love you.
I love you too.
I love your sister.
Too. এটা কি ফুল বলতে পারবা কেউ?
আমি তো জানি না, আমি প্রথম দেখলাম।
তো গাইস আমাদের ভিডিও আজকের মতো এখানেই শেষ।
না, সন্ধ্যার পাট চুকে গিয়েছি, ওই জন্যই আমাদের কম্বল মুড়ি দিতে হবে, তাই বাড়ি যাবো, বাড়ি যাচ্ছি।
সন্ধ্যা হয়ে যাচ্ছে। আমরা ঈদে অনেক মজা করছি, তাই না? আজ অনেক মজা হয়েছে।
মানে ঈদটা কিভাবে যে চলে গেল বুঝতেই পারলাম না, একটু ঘুমানোটা আমার ভুল হয়ে গেল।
তো আমাদের অনেক মজা হয়েছে। তো আপাতত আমরা এখানে শেষ করতেছি।
আবার কালকে দেখা হবে
আমাদের এখন আরো অনেক মজা করা বাকি আছে এখন।
তাও আপনাদের সাথে জানাবো।
ইয়েস, এখন
আপনাদের সঙ্গে, শেয়ার করবো ইনশাল্লাহ যদি।
তাহলে সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।